আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনাকে গিয়ে দাঁড়াতে বলছে।
শওকত মোল্লাকে পাগলা কুত্তা কামড়েছে, আমাকে কি পাগলা কুত্তা কামড়েছে নাকি? শওকত মোল্লা আমাকে বলছে কেন গিয়ে দাঁড়াতে, ও ভাষাটা বলছে, ও জানে, ও জানে, ও জানে, ফোচকে জানে, ও পাগলা জানে।
নওশাদের কাকা।
মমতা ব্যানার্জি আমাকে একবার নয় কয়েকবার বলেছে, কয়েকবার রাজ্যসভার মেম্বার করতে চেয়েছে। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করো লিখ না, জিজ্ঞাসা করো লিখ। মমতা ব্যানার্জি আমাকে বসিরহাটে দাঁড়াতে বলেছে, জিজ্ঞাসা করুক না, জিজ্ঞাসা করুক। ববি হাকিম সাহেবকে জিজ্ঞাসা করেন না। মুকুল রায় তিনি এসে বলেছে, সুলতান আহমেদ সাহেব মারা গেছে, সেখানে কিছু বলা যায় না। রিকোয়েস্ট করেছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য। এবং মমতা ব্যানার্জি আমাকে নবান্ন তো বসে বলেছে আপনি বসিরহাটটা পিসের দাঁড়ান না। আমি একটাই জবাব সবাইকে দিছি, কাঁচা আলে তোয়াশের দিকে পা দেয় না। তবে মমতা ব্যানার্জিকে বলেছি আপনি ভালো কাজ করুন, উন্নয়ন করুন, আপনার পাশে থাকবে।